এই মেয়েকে নিয়ে আসলে নতুন করে বলার কোনো কিছু নেই। এই যে সুমাইয়া রিমু, এই মেয়ের স্বামী কিন্তু একজন মেকআপ ম্যান, তার নাম মানিক। এই মানিক কিন্তু আমার অনেক নাটকে কিন্তু মেকআপ দিয়েছে। তো সত্যি বলতে গেলে আমি ফার্স্টে যখন এই সুমাইয়া রিমুকে দেখি তখন আমার মনে হয়েছিল যে না, মেয়েটা ভালো। তখন মাথায় কাপড় দিয়ে কিন্তু মিডিয়াতে আসতো, একজন ওয়াইফ হিসেবে নিজেকে পরিচয় দিত। আর বর্তমানে সে ভাইরাল হওয়ার জন্য মানে এমন কোনো পোশাক নাই সেটা পরে না, এমন কোনো কথা নাই যে সেটা বলে না। মানে এই যে আপনি তো একটু আগে বললেন যে সাকিব খানের বাচ্চার মা হতে চাইছে, তো ও এরকম ভাইরাল হওয়ার জন্য কত সাকিব খানের যে বাচ্চার মা হয়েছে বা হওয়ার ইচ্ছা আছে এটা ও খুব ভালো করে জানে। ওদের মতো কিছু মেয়েদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম বর্তমানে অশ্লীলতা ভরে গেছে। আসলে ওদেরকে নিয়ে কথা বলা মানে হচ্ছে অন্যায়। ওদের নামে সরাসরি মামলা করা উচিত, কারণ এদের মতো মানুষের জন্য যুব সমাজ নষ্ট হচ্ছে।